পোলাপান ফেসবুকে প্রায় একটা স্ট্যাটাস দেয়। স্ট্যাটাসের লেখাটা হচ্ছে যে মানুষের লুঙ্গি এবং কপাল কখন কোথায় কোনটা খুলে যায় কেউ বলতে পারে না। আসলে লুঙ্গি এবং কপাল কোনটা কখন খুলে আমরা আসলে আগে থাকতে প্রেডিক্ট করতে পারি না। কপাল খোলাটা খুব ভালো খবর, তবে লুঙ্গি খোলাটা মোটেও কোনো ভালো খবর না। বক্স টিভির রবিবারের আয়োজন রবিবাসরীয় দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আশীফ এন্তাজ রবি আপনাদের সঙ্গে রয়েছি। মানুষের কতভাবে কোথায় কখন কিভাবে প্যান্ট খুলে, কেন প্যান্ট খুলে, প্যান্ট খোলার পর কি হয়, এই সমস্ত দৃশ্য নিয়ে আজকে রবিবাসরীয় সাজানো হয়েছে। যাদের বয়স আঠারোর নিচে দয়া করে আমাদের আজকের শো তারা দেখবে না। আজকের পর্বের নাম কি হতে পারে? আজকের পর্বের নাম এটা হতে পারে যে প্যান্ট খোলা সমগ্র কিংবা প্যান্ট খোলা অমনিবাস। প্যান্ট খোলার সবচেয়ে ঝুঁকির মধ্যে কারা থাকে জানেন? প্যান্ট খোলার সবচেয়ে ঝুঁকির মধ্যে থাকে আমাদের ক্রিকেটাররা। আমাদের ক্রিকেটাররা যখন ওই বাউন্ডারির কাছে দাঁড়িয়ে ফিল্ডিং দেন, তখন কোনো বল তারা ধরতে গিয়ে ঝাঁপ মারলেন। ঝাঁপ মারার সময়
Good shot into the gap. Clears ahead of him. May find the rope. It does. Early dive. It's costly. Well placed by
Expecting to slide a long way, but uh, unfortunately for him, he just dug into the turf. And to make it even a little bit more embarrassing, finished up with the, uh, the dacks down around his...
আমি আমার একটা লেখায় বলেছিলাম একবার যে শিশুরা খুবই বিপজ্জনক হয়। আসলে কি শিশুরা বিপজ্জনক? মোটেও না। শিশুরা খুবই অবুঝ এবং অবুঝ অবস্থায় তারা অনেক কাজ করে যেটার কোনো ব্যাখ্যা আসলেই খুঁজে পাওয়া যায় না। এরকম একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি।
সবচেয়ে ভয়ঙ্কর প্যান্ট খোলার ঘটনাটা আপনাদের বলি। আপনি ধরেন বিয়ে করতে গেছেন, হ্যাঁ, কাজী সাহেব, বিদেশি কাজী সাহেব দাঁড়িয়ে আপনার বিয়ে পড়াচ্ছেন, এমন সময় বিয়ের আসরে আপনার প্যান্ট খুলে গেল। সিরিয়াসলি বলছি, বিয়ের আসরে প্যান্ট খোলার ঘটনা কিন্তু ঘটেছে।
Oh shoot. Told you they were gonna come. <laughs> Okay.
তবে প্যান্ট খোলার ব্যাপারটা কিন্তু সবসময় হাসি ঠাট্টার বিষয় না, ব্যাপারটা মাঝে মাঝে জীবন মরণের প্রশ্ন হয়ে দাঁড়ায়। এমন ঘটনা ঘটেছে যেখানে প্যান্ট খুলে যাওয়ার কারণে কাউকে মৃত্যু ঝুঁকিতে পড়তে হয়েছে। এমন একটি ফুটেজ আপনারা দেখুন। রবিবাসরীয়র আগামী শো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। যাওয়ার আগে ছোট্ট করে এই সপ্তাহের কুইজটা বলে দিচ্ছি। এই সপ্তাহের কুইজটা হচ্ছে, কোনো ভিড়ের মধ্যে যদি তোমার প্যান্ট খুলে যায় তাহলে তুমি কি করবে নিজের মান ইজ্জত বাঁচানোর জন্য? মজার বুদ্ধিদীপ্ত উত্তরটি আমাদের কমেন্ট সেকশনে লিখো। যার উত্তর মজার হবে এরকম তিনজন বিজয়ীর জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। ম্যাক্সিমাম আকর্ষণীয় পুরস্কার এই ক্যামেরার সামনে বলা যাবে না, তবে বলে রাখি তিনটা আকর্ষণীয় পুরস্কারের একটি হচ্ছে তোমাদের প্রত্যেকের মোবাইলে যারা বিজয়ী হবে মাত্র একশো টাকা আমি রিচার্জ করে দেব।